দেখেন, সর্বসময় বলি, সর্বপ্রথম বলি যে কাসেম সিদ্দিকী মহাশয় যে কথাটা বলেছেন, এই কাসেম সিদ্দিকী মহাশয় কিছুদিন পূর্বে আইএসএফ এর টিকিটে দাঁড়ানোর জন্য তিনি প্রকাশ করেছিলেন এই ঘটকপুকুরে। আজকের আব্বাস সিদ্দিকী কোথায় ভোটে দাঁড়াবে কি না দাঁড়াবে সেটা আব্বাস সিদ্দিকীর নিজের ব্যক্তিগত ব্যাপার, ভাইজানের নিজের ব্যক্তিগত ব্যাপার। উনি যে কথা বলছেন, উনি নিজের শিরদাঁড়াকে বিক্রি করে দিয়ে, নিজের আভিজাত্যকে বিক্রি করে দিয়ে বড় লালবাতি গাড়ি পাওয়ার আশায় এবং পিছনে অনেক কনভয় থাকবে সেই আশায় তিনি এই ধরনের কাজ করে তারপরে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর মন্তব্য করছেন। একটা সময় তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠতেন এবং শওকাত মোল্লারা দাবি করতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের কে নিয়ে সব থেকে বেশি কুৎসা যিনি করেন তার নাম হচ্ছে কাসেম সিদ্দিকী। আজকের তিনি তানার স্থান ঠিক ধরে রাখতে পারছেন না, দল তানাকে যথাযথ মর্যাদা দিচ্ছেন না, তাই এই ফুটেজ খাওয়া রাজনীতি করছেন। আর আমি একটা কথা বলি, উনি যে কথা বললেন যে আব্বাস সিদ্দিকী যেখানেই দাঁড়াবে হেরে যাবে, আমি ওনাকে বলি আব্বাস সিদ্দিকী তো দূরের কথা, আপনারই ছোট ভাই নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরও ছোট ভাই, ছোট ভাইকে আপনি ভাঙড়ে তানার বিরুদ্ধে কন্টেস্ট করে জিতুন, তারপরে আমরা বুঝবো যে কে হারবে আর কে জিতবে, সেটাই স্পষ্ট হয়ে যাবে। জানি না তিনি কিভাবে এই কথা বলেছেন, সর্বপ্রথম বলি। আর উনি, আমি বলছি তো, কাসেম সিদ্দিকী মহাশয় ভাঙড়ে কন্টেস্ট করুক না, আমি ওনাকে আহ্বান করছি ভাঙড়ে চলে আসুন। আব্বাস সিদ্দিকী তো দূরের কথা, আব্বাস সিদ্দিকী এমন একটা ব্র্যান্ড যেখানে পা দেয় সেখানে ইতিহাস তৈরি হয়ে যায়। আজকের হাইলাইটস হওয়ার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়া যাওয়ার জন্য নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নামটাই হচ্ছে কাফি। আজকের নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী আইএসএফ এর দল ভাঙিয়ে ফুটেজ খেয়ে আজকের এই কাসেম সিদ্দিকী মহাশয়রা রাজ্যের জেনারেল সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক হয়েছেন। আবারও চেষ্টা করছেন যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর নাম ধরে তানার নাম নিয়ে হাইলাইট হয়ে তানার দলের কাছে আরো আভিজাত্য বাড়ানোর জন্য। আমরা বলি এই ফুটেজ খাওয়া রাজনীতি বন্ধ করুন। মানুষের জন্য যদি কথা বলতে হয়, মানুষের অধিকার যদি ফিরিয়ে দিতে চেষ্টা চালাতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসে গিয়ে কোনোদিন সেটা করা সম্ভব নয়। এটা কাসেম সিদ্দিকীর মনে রাখা দরকার ছিল। আজকের তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের উপর অত্যাচার করেছেন, চাকরি চুরি থেকে, কয়লা চুরি থেকে, গরু চুরি থেকে একাধিক চুরি এবং দুর্নীতির সঙ্গে যখন যুক্ত হয়েছেন, তাদের বিরুদ্ধে আর সরব হওয়ার জায়গা এই কাসেম সিদ্দিকী মহাশয়দের আর নেই, নেই, নেই। তাই আজকের তিনি আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর নাম ধরে ফুটেজ খাওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা বলি যে বাংলার মানুষ আপনাদের এই নীতি আদর্শ দেখে নিয়েছে যে কার নীতি, কার আদর্শ কতটা ভালো। তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ যোগ্য জবাব দেয় বলে আমরা মনে করি। যারা পদলোভী হয়, যারা মানে ক্ষমতালোভী হয়, যারা মানে নেতাগিরি সাজতে চায়, তারা কিন্তু সহজে নেতা হতে পারে না। নেতা হতে গেলে, প্রকৃত অর্থ নেতা হতে গেলে তাদের অনেক ঘাম ঝরাতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক মার খেতে হয়। তারা চোখে চোখ রাখার মতো রেখে কথা বলার মতন ক্ষমতা থাকতে হয়, সেইগুলো নেই। তাই আজকের তিনি সেই নিজের ভাইয়ের দল আগে বলে ভাইয়ের নাম করে ফুটেজকে চুপ করে কয়েকদিনের মধ্যে অন্য দলে লাভ মেরে সেখানে জেনারেল সেক্রেটারি হওয়া যায়। এটা রাজ্যের কোর কমিটির জেনারেল সেক্রেটারি সেই পর্যন্ত পৌঁছাতে গিয়ে তৃণমূলের অনেক কর্মী আছে, তারা বুক চিতিয়ে লড়াই করে সংগ্রাম করে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা আদর্শ নিয়ে এসছেন রাজ্য রাজনীতিতে, যে যেখান থেকে লাভ দিচ্ছে সাপ ব্যাঙের মতন তাদেরকে নেতা তৈরি করে দিচ্ছে। তৃণমূলের দলের অনেক কর্মীরা তারা বুঝে গেছে, তাই তৃণমূল ছেড়ে বিভিন্ন সময় আইএসএফ সহ অন্যান্য দলে তারা যুক্ত হচ্ছেন। কেন? এই দলটায় আর আদর্শ নেই, এই দলটারা কর্মীদের মর্যাদা নেই। যারা খেটে খায় তারা এই দল আর ছেড়ে দিচ্ছেন, যারা লুটে খাচ্ছেন তারা এই দলটাকে আঁকড়ে রাখছেন। আমরা বলি 2026-এ লুটে খাওয়ার বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই হবে, আর খেটে খাওয়া মানুষরা তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই শাসক দলের বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে। লড়াই সংগ্রামের মাধ্যমে দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে তারা জবাব দিয়ে দেবে বলে আমরা মনে করি। 26-এর আগে বা 26-এর পরে আপনি কি করবেন জানি না। সরকার সাহেবকে বলি, আপনি এখন থেকে ঘুমিয়ে নেন, নিজের আপনার সুস্থতা আমরা কামনা করছি। কেননা 26-এর কাছাকাছি ভাঙড়ের যে পরিস্থিতি হবে সেই পরিস্থিতি সম্বন্ধে আপনার আইডিয়া নেই। আপনি কর্মী চাঙ্গা রাখার জন্য যতই বলুন, আপনারা তোই সেই মানুষ যে জীবনতলা থেকে, ক্যানিং থেকে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি ভর্তি করে বোম বন্দুক এনেছিলেন। ভাঙড়ের যে মেলা ময়দানে যে নির্মম অত্যাচার সাধারণ মানুষের, ভাঙড়ের মানুষের, ভাঙড়ের মায়ের সন্তানদের উপরে করেছেন, ভাঙড়ের যুবকরা, ভাঙড়ের মায়েরা, ভাঙড়ের ব্যক্তিবর্গরা আপনাদের কি ছেড়ে কথা বলবে বলে মনে করছেন? আপনি কিছুই জানেন না। আপনি রাজনীতিতে কতটা ডিগ্রি অর্জন করেছেন আপনি জানি না কো, কিন্তু ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় যেভাবে আপনাকে লড়াই সংগ্রামের সম্মুখীন হবে, আপনার কর্মী, আপনার নেতা বা আপনি সহ সেখানে টিকে যদি থাকতে পারেন, আমি সেই দিনে বলবো যে সত্যিকারের আপনি বাপের বেটা। কেননা আমি দেখেছি আপনি একটা কথা সবসময় ব্যবহার করেন, যাকে তাকে বাপের বেটা বলে আখ্যায়িত করেন, যাকে তাকে বাপের বেটা বলে হুমকি ধুমকি দেন এবং ফুটেজ খাওয়ার চেষ্টা করেন। আমি সাধারণ ভাষায় আপনাকে বলছি, আপনাকে সম্মান জানিয়েই বলছি, সেই দিনে ভোটের কয়েক মাস আগে থেকে আপনি যে আমাদের ঘুম কেড়ে নিয়ে বলছিলেন, আমরা যদি জেলেও পৌঁছে যাই না, সেখানেও আমাদের ঘুমটা ভালো হয়, সেখানে আমাদের সম্মানটা ভালো পাওয়া যায় এবং যেসব আধিকারিকরা আমাদের সঙ্গে কথাবার্তা বলে প্রকৃত অর্থে তাদের কাছেও আমরা সম্মান পাই। আপনাকে বলবো যে ভ্যালিয়াম 5 বা অন্যান্য কিছু ট্যাবলেট কিনে রাখুন, যেটা আপনার কাজে লাগবে। এখন থেকে অভ্যাস করে রাখুন, ভোটের কাছাকাছি গিয়ে আপনার ঘুমটা যাতে ভালো হয়। আমি কামনা করছি আপনার ঘুমটা যাতে ভালো হয়, না তো ভ্যালিয়াম 5 কিনে রাখুন। ভ্যালিয়াম 5 ভালো ঔষধ, একটা খেলে অন্তত পক্ষে 8-9 ঘন্টা একটানা ঘুম হবে। সেই দিকটা লক্ষ্য রাখার জন্য শওকত সাহেবদের। দেখেন শওকত মোল্লা যে মিটিং মিছিল করছে, আমরা কিন্তু সেরকম ভাবে কোনো প্রস্তুতি নিয়ে আমরা বলি না। আমরা জানি শওকত মোল্লা আরো মিটিং মিছিল করুক, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক আনুক, শুধু ক্যানিং থেকে আনবে কেন, শুধু মিনাখা থেকে আনবে কেন বা অন্য থেকে আনবে, আমরা এটা বলা বন্ধ করে দিয়েছি। কেন জানেন? যে ভাঙড়ের আজকের আমরা খুব ভালো লাগছে, ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের বলছেন যে আমাদের ভাঙড়ের তৃণমূল কর্মীদের পাশে কেউ নেই। ফলে আমাদের বিধায়ক সাহেব, ওনারা তো আমার আবার এনাদের কর্মীরা শওকত মোল্লাকে বলেন আমাদের বিধায়ক সাহেব, নওশাদ সিদ্দিকীকে কিন্তু খুব একটা বলে না যে আমাদের বিধায়ক সাহেব। তাহলে আমাদের বিধায়ক সাহেব বিভিন্ন জায়গা থেকে লোক আনে, সেটা আমরা জানি। সেই জন্য আমরা তো জানি এখানে কি কন্ডিশন। আরো তিনি একটা কথা বলেন, ভাঙড়ে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য তৃণমূল কংগ্রেসের এক অংশের ভূমিকা থাকবে। আমরা ওসবে বিশ্বাসী নয়, গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষ যাকে নির্বাচিত করবে সেই নির্বাচিত হবে, এই বলে আমরা বিশ্বাসী। শওকত মোল্লা বিভিন্ন জায়গাতে লোক আনুক আর ভাঙড়ের লোক নিয়ে প্রোগ্রাম করুক, সেটা আমরা কোনোদিন ভাবি না। গণতন্ত্র প্রক্রিয়া রাজনীতি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে প্রতিপক্ষ দলকে আমরা কন্টেস্ট করব এবং মানুষ যাকে ভোট দেবে তাকে জিতবে। সেই জায়গা থেকে ভাঙড়ের মানুষ যেভাবে নওশাদ সিদ্দিকীর ডাকে সাড়া দেয়, আমরা বলতেই পারি নওশাদ সিদ্দিকীর দল 2021-এ যে 26,110 ভোটে জিতেছিল, সেটা ডবল হয়ে যায় বলে আমরা মনে করি। আমার নাম MD Alamgir Hossain, Indian secular ফ্রন্টের একজন সাধারণ কর্মী, চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দল।